সব সত্যি জানতে পেরে ঠাম্মির সামনে সুধার অপমানের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে সুধার পাশে দাঁড়ালো তেজ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। তেজ ভুবনেশ্বরে যায় বিজিতকে নিয়ে আসল সত্যিটা জানতে যে কে সেদিন চক্রান্ত করে ওয়েটারকে দিয়ে সুধার দেওয়া চিঠিটা পাল্টে দিয়েছিল। এমনকি সেই ওয়েটারের খোঁজ করে আসল সত্যিটা জানতে পারে যে ইমনই সেদিন ওয়েটারকে টাকা দিয়ে এসব করিয়েছিল। অপরদিকে সুধা ঠাম্মির দেওয়া কথা রেখে কাতলা ফোনটিকে ঠাম্মির সামনে হাজির করে। তখন কাননবালা দেবী তো খুব খুশি হয়ে যায়। সুধাকে বলে, বড়নাথ বৌমা, তুমি আমার দেওয়া শর্ত রেখেছ, এবারে আমি তোমার কথাকেই সমর্থন করলাম যে চাইলে মেয়েরাও সব পারে। এই বলে ঠাম্মি সুধার উপর বিশ্বাস করে ভরসা করে বসু মল্লিক পরিবারের সংসারের চাবিকাঠি সুধার হাতে তুলে দেয় ঠিকই, কিন্তু সুধা ঠাম্মিকে সত্যিটা জানিয়ে দেয়। সুধা বলে, ঠাম্মি আমি ডিভোর্সি, আমার আগেও একবার বিয়ে হয়েছিল। তা শুনে ঠাম্মিও বাড়ির সবাই চমকে ওঠে। ঠাম্মি সুধাকে নানাভাবে কথা শোনাতে থাকে। এমনকি ঠাম্মি সুধাকে বলে, কোনো মিথ্যাবাদীর জায়গা এই বসু মল্লিক বাড়িতে হবে না। আর ঠিক তখনই তেজও আসে। তেজ বলে, ঠাম্মি সুধা কোথাও যাবে না, আর হ্যাঁ সুধা মিথ্যাবাদী নয়। এই বলে তেজ ঠাম্মির সামনে সুধার হাতটি ধরে সুধার পাশে দাঁড়িয়ে বলে, সুধা যে ডিভোর্সি আমাকে বিয়ের আগেই ও জানাতে চেয়েছিল চিঠির মাধ্যমে, কিন্তু ইমনই চক্রান্ত করে চিঠিটা পাল্টে দিয়েছিল। তাহলে অন্য কারো অন্যায়ের শাস্তি সুধা কেন পাবে? তাছাড়া ডিভোর্স হওয়াটা কোনো অন্যায় নয়, কোনো অপরাধ নয়। আজকের পর থেকে সুধার প্রতি আমার বিশ্বাস, ভরসা, ভালোবাসা নতুন করে জন্মালো। এই বলে তেজ সুধার সাথে হওয়া অপমানের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে ভালোবেসে সুধার পাশে দাঁড়ায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন তেজ সুধার সাথে হওয়া অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে সুধার হাতটি ধরে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।